কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌমিতা দে সেনগুপ্তর একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ 1 জুন রবিবার। তো বিকেলবেলায় বেরিয়েছিলাম একটু ওয়ালমার্টে। মুকুট খুব ক্রাফটের কাজ করতে ভালোবাসে, তো সামার ভ্যাকেশনও পড়ে গেছে এখানে ইউএসএতে, তো সে কারণে ও বাড়িতে বসে একটু এসব কাজ করতে ভালোবাসে, তাই ওয়ালমার্টে গেছিলাম সেগুলো কিনতে। তো সেগুলো কিনতে গিয়ে আশেপাশে অনেক কিছুতে চোখ চলে যায়, তেমনি এলোপাথারি চোখ বুলিয়ে দেখছি সব কিছু। ওয়ালমার্টে কত যে সম্ভার তা বলবার নয়, কি না পাওয়া যায়, সেফটি পিন থেকে আরম্ভ করে এভরিথিং। তো সেসবই দেখছিলাম। তারপর মুকুটের জিনিসগুলো খুঁজে বার করার চেষ্টা করছিলাম, কোন রোতে আছে, কোন আইলে আছে। তো ওইভাবে খুঁজছি আর বিভিন্ন জিনিস চোখে পড়ছে। আর সামার চলে এসেছে দেশে, প্রচুর সামারের কালেকশন এসছে, খুব ভালো ভালো প্রচুর সামারের পোশাক এসছে। তো সেসব দেখতে খুব ভালো লাগে। আর ডিসকাউন্টে কি আছে, এভরিথিং। তো কিছু টুকিটাকি জিনিস নেওয়া হলো, এদিক ওদিক ঘুরছি আরও। আমাদের এই প্লেজেন্টনের ওয়ালমার্টটি বেশ বড়, দুটো ওয়ালমার্ট আছে এখানে, একটি নেইবারহুড ওয়ালমার্ট আর একটি বিগ ওয়ালমার্ট। তো আজ এসেছিলাম আমরা রোজউড ওয়ালমার্টে। তো কেনাকাটি জিনিসগুলো সবই নেওয়া হয়ে গেছে কার্টে, এবার বেরিয়ে যাব। তার আগে সেলফ চেকআউটে বিলটা মিটিয়ে তারপর আমরা যাব একটু আমার হোকার একটা জুতো কিনতে, কারণ পায়ে আজকাল প্রচণ্ড ব্যথা হয়, ডাক্তার ওটাই আমাকে প্রেসক্রাইব করেছেন। বেশ কটা মাস ধরেই পা নিয়ে খুব ভুগছি। 2 সপ্তাহ তো ছুটি নিয়ে বাড়িতেই ছিলাম। ডাক্তার দেখানো হলো, টেস্ট হলো, তারপর ওষুধপত্র, কিছু প্যাচ এসব ডাক্তার দিয়েছিলেন আর বলেছিলেন প্রচুর রেস্ট নিতে হবে। তো যা হোক, পাটা আগের থেকে বেটার হলেও পুরোপুরি ঠিক হয়নি। তো ডাক্তারমশাই বলেছিলেন, ডাক্তারবাবু বলেছিলেন যে জুতোতে একটা সোল লাগাতে হবে, আদারওয়াইজ ভালো কোম্পানির জুতো কিনতে হবে। কিছুতেই রেকমেন্ড করেছেন এই কোম্পানি। তো যাই হোক, আমি অফিসেও আমার কলিগসদের থেকে শুনেছিলাম যে হোকার জুতো পরলে নাকি পায়ের প্রবলেমগুলো কমে যায় এবং পাটা ঠিক থাকে। তো সে কারণেই কিনবো কিনবো করে কেনা হয়নি। তো নেক্সট উইকে যেহেতু আমার জয়েনিং, তো সে কারণে আর দেরি করা যাবে না, তো আজকে তাই কিনতে যাচ্ছি।
তো বেশি দূর নয়, 15 মিনিটের মধ্যেই দোকান চলে আসবে, শপটা চলে আসবে। তো আজ এখন বিকেল 7টা বাজে, কিন্তু রোদের প্রচণ্ড তাপ। সামারে এখানে সন্ধে নামতে নামতে 8টা 8:30 বেজে যায়। এমন পায়ে ব্যথা হলে এক্সারসাইজ বড্ড ইম্পর্ট্যান্ট। এক্সারসাইজেই মোটামুটি ভালো হয়, আর ফিজিওথেরাপি। তো এক্সারসাইজ আমি করছি, কিছুটা তো ইমপ্রুভ হয়েইছে। আর সঙ্গে একটু মেথির জল, তারপর আজওয়ানের জল, কালো জিরের জল, এগুলো খাওয়াও ভালো। এগুলো ঘরোয়া কিছু রেমেডিস। তো মেথির জলটা খুব কাজ করে দেখলাম। আর তিলের তেল মাসাজ করাটাও কিন্তু খুব এফেক্টিভ হয়েছে আমার জন্য। তো জুতো এবার কিনে এবার বেরিয়ে যাচ্ছি। এবার ভাবছি একটু বিকেল তো হয়েইছে, চা খেয়েই বেরিয়েছিলাম, তবু একটু কোথাও গিয়ে একটু কফি বা চা খেতে হবে। তো সামনেই আছে পানিরা ব্রেড, তো সেখানে গিয়ে ভাবছি একটু কফিটা খেয়ে নেব। তারপর দেখি বাড়ি ফিরবো না কোথাও ডিনার করব। পানিরা ব্রেডে আমি নিয়েছিলাম কফি, আর শান্তনু নিয়েছিল চা, আর স্ন্যাক্সে নিয়েছিলাম একটু কেক। এখানকার কেক বেশ ভালো খেতে। তো কফি তৈরি করা হচ্ছে, হঠাৎ খেয়াল করলাম কফি তো পাউডার ছিল না, কফি পাউডার তো ছিলই না জলে, শুধু হট ওয়াটার ছিল। তারপর ওনাদের বলাতে ওরা বলল সরি, ওর মধ্যে আমার জাস্ট জলই আছে, হট ওয়াটার আছে, আমরা ঠিক করে দিচ্ছি আবার। তো আবার ওরা hot water with coffee powder দিলেন, তারপরে আমরা কফিটা ঠিকঠাক করে বানাতে পারলাম। তো এবার গিয়ে বসে একটু শান্তি করে কফি চাটা খেয়ে নেব। তারপর মুকুটদের জন্য কিছু নিয়ে যাবার ইচ্ছে আছে। পানিরা ব্রেডটা বেশ শান্তি, বেশ পিস আছে, খুব ভিড় নেই, বিকেলটা বেশ ভালোই লাগে এখানে। তো কিছুক্ষণ এখানে কাটালাম আমরা। এবার চলে এলাম একটি চাইনিজ রেস্টুরেন্টে। এখানকার ফ্রাইড রাইস মুকুটের ভারী পছন্দ, আর সেসামি চিকেন গোগলের ভীষণ পছন্দ। তো যাই, ওদের জন্য এখান থেকেই কিছু নিয়ে নেব। আর আমরাই বা বসে থাকবো কেন, বসে আমরাও কিছু একটু খেয়ে নিই যতক্ষণ ওদের অর্ডারটা তৈরি হবে। তো এই ভেবে আমরা ঢুকলাম সেই চাইনিজ রেস্টুরেন্টটিতে।
তো প্রথমে যাওয়া মাত্রই ওরা বেশ সুন্দর আমাদের দেশের নিমকির মতো এক ধরনের নিমকি বলা যায়, সেটি দেয় স্টার্টারে। সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম ফ্রাইড প্রন, যেটা বেশ ভালো টেস্ট। আর তার সাথে আমরা মেইন কোর্সে নিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস আর সেসামি চিকেন। এই সেসামি চিকেন আমাদের সবারই খুব পছন্দ। এটি ওদের স্পেশাল ডিশ বলা যায়।